এই দেখো দু পিস মাটন কষা পেয়ে যাবে।
থাকছে আপনার গলদা চিংড়ির মালাইকারি, মাটন কষা, ভেটকি পাতুরি।
আমি এখন আছি কসবাতে, আর বেশি দিন পুরনো না, মাত্র এক মাস পুরনো একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো সেখানকার খোঁজ নেবো, যেখানে কিন্তু শেয়ারেবল থালি তোমরা পেয়ে যাবে। এখানকার গুগল রেটিংটাও বেশ ভালোই দেখলাম। তো চলো তোমাদের আজকে এখানে থালি সম্পর্কে সব কিছু জানাবো, কত থেকে শুরু আর কোথায় আছে লোকেশন সেটাও তোমাদের জানিয়ে দিই। এটা হচ্ছে রাসবিহারী অ্যাভিনিউ রোড, তার ঠিক রোডের ওপরই রয়েছে এখানে কিন্তু the royal reception. আর দেখো এই রয়্যাল রিসেপশনে কিন্তু এটা হচ্ছে তোমার রিসেপশন রয়েছে, যেটা নিচে, ওপরে রয়েছে সিটিং এরিয়া, ঠিক আছে? তো চলো, এটা হচ্ছে কাঠের সিঁড়ি রয়েছে, তো বেশ ভালো লাগছে। দেখো উপরে তোমাদের গিয়ে দেখাবো এবার সিটিং এরিয়াটা, চলে আসো। ওপরে কিন্তু এসি সেগমেন্ট রয়েছে। দাদাভাইকে পেয়ে গেছি দা রয়্যাল রিসেপশনে। তো দাদা, তোমাদের এই রয়্যাল রিসেপশনটা কতদিনের আছে?
হ্যাঁ, এটা আমাদের ওপেনিং হয়েছে 25 সেপ্টেম্বর থেকে।
এটা কি একটাই ব্রাঞ্চ নাকি আরো আছে?
না, এটা এখন একটাই ব্রাঞ্চ, হোপফুলি নেক্সট কিছু মান্থসে আরও হবে।
একদম। তো এখানে স্পেশাল কি কি আছে সেটা আমাকে একটু শেয়ার করো।
আমাদের স্পেশাল যেটা হচ্ছে, আমাদের এটা একটা ওয়েডিং স্টাইল রেস্টুরেন্ট। তো আমাদের মেন হাইলাইট হচ্ছে যেটা আমাদের বুফে থালি।
একদম। হুম
তো এটা বুফে মানে মানে যেটা টেকনিক্যালি যেটা বুফে হয় সেই বুফে না, আমাদের বুফে নাম দেওয়ার কারণ হচ্ছে কেন কি যেরকম নর্মাল থালিতে আপনারা পুরো কোর্স পাবেন না, আমাদের থালিতে স্টার্টার, welcome drink থেকে নিয়ে পুরো ডেজার্ট অবধি আপনারা ফুল কোর্স পেয়ে যাবেন, তাই ওটার নাম হচ্ছে বুফে।
হুম আচ্ছা।
তাছাড়া আমাদের আলাকাটেও mutton biryani, chicken biryani, veg biryani, aloo biryani এই অপশনগুলোও আছে, প্লাস চিকেন চাপ, মাটন চাপ তো আছেই।
হুম হুম একদম।
আমাদের ভেজ অ্যান্ড নন ভেজ কাবাব দু রকমই আছে, প্লাস নান, কুলচা।
হুম। চলো আমি এবার কি নেবো, দাদা আমাকে রেকমেন্ড করবে যেটা, সেটাই আমি নেব। তো খেয়ে বলবো কেমন কি খেতে।
স্টার্টার আছে, রজনীগন্ধা চিকেন আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই, স্টার্টারে চিকেন তন্দুরি, ড্রিঙ্কসে আছে গন্ধরাজ ঘোল।
ঠান্ডা ঠান্ডা একদম গন্ধরাজ ঘোল, সামনে দেখো একটা গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু গার্নিশিংটা বেশ ভালো লেগেছে। আর আমার সামনে স্টার্টার চলে এসছে, এটা আমি এক্সট্রা আলাদা নেওয়া হয়েছে আলাকাটে তান্দুরি, এটা হাফ তান্দুরি রয়েছে যেটা 200 টাকা, ঠিক আছে? আর এগুলো তোমরা থালির সাথে পেয়ে যাবে। গন্ধরাজ ঘোলটা, গন্ধরাজ লেবুর তো ফ্লেভার রয়েছে, ঠান্ডা বেশ ভালো লাগছে, বেশ ভালো। তো গন্ধরাজ ফিশ চপ হচ্ছে এই যে ভেতরে দেখো মাছ দেওয়া রয়েছে, ভেটকি মাছের মেবি। তো চলো ফার্স্টে একটা বাইট নেওয়া যাক, গন্ধটা বেশ ভালো লাগছে। বেশ ক্রিস্পি, দারুণ লাগলো, দারুণ। চিকেন চপে দেখো দু পিস পেয়ে যাবে। আমি তো ফিশ চপ খেয়ে নিয়েছি, এবার চিকেন চপটা তোমাদের দেখাই। এ দেখো চিকেনটা কিন্তু বেশ ভালো, দেখো পুরো একদম সফট হয়েছে, দেখো এতটা সফট হয়েছে। চলো একটা বাইট নিয়ে বলা যাক।
গন্ধরাজ চিকেনটা বেশ ভালো, গন্ধরাজের একটা ফ্লেভার রয়েছে, চিকেনটা খুব সফট হয়েছে, ওপর একটা সল্টি সল্টি ভাব রয়েছে, দারুণ। আর আমি খাবো হচ্ছে ফিশ ফ্রাই। এটা কিন্তু পিওর ভেটকি রয়েছে, দেখো অনেকটা বড় সাইজের কিন্তু। তোমরা যে থালি নেবে প্রন থালি, সে থালিতেই তোমরা পেয়ে যাবে। আর এখানে তো সস রয়েছে, কাসুন্দি রয়েছে, গ্রিন চাটনি রয়েছে, লেবু রয়েছে, পেঁয়াজের সব কিছু রয়েছে, ঠিক আছে। চলো তোমাদের একটু ভেঙে দেখাই। দেখো এতটা গরম রয়েছে আর ক্রিস্পি রয়েছে, দেখো পিওর ভেটকি। দেখো এই যে কাসুন্দি দিয়ে ফার্স্টে আমি খেয়ে দেখবো, এটা ডিপ করে কাসুন্দি দিয়ে, ওটা একটা ক্রিস্পি ভাব রয়েছে, একটু হালকা সল্টি সল্টি গোলমরিচের ফ্লেভারও পাচ্ছি, দারুণ লাগছে এটাও। আর একটা জিনিস বাকি রয়েছে, এই যে দেখো হাফ চিকেন তান্দুরি রয়েছে, যেটা হচ্ছে 200 টাকা, তোমরা দু পিস পেয়ে যাবে। দেখো এই যে তান্দুরির পিসগুলো বেশ ভালো, আর স্যালাড পেয়ে যাবে, আর সুন্দর গার্নিশিং করে দিয়েছে, বেশ ভালো লাগছে। চলো একটা বাইট নেওয়া যাক। ভালো সফট আছে। এই যে আমার থালি চলে এসছে, থালি দেখতে পাচ্ছি কিন্তু অনেক খাবার, আর গার্নিশিংটা খুব সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, পুরো রাজবাড়ির মতো।
স্টার্টিংয়ে থাকছে হচ্ছে রাধাবল্লভী। রাধাবল্লভীর সাথে পেয়ার আপ করার জন্য আমাদের সিজনাল ভেজ কারি আলু ফুলকপি রয়েছে, তার সাথে রয়েছে প্লেন রাইস, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, তার সাথে থাকছে আপনার গলদা চিংড়ির মালাইকারি, মাটন কষা, ভেটকি পাতুরি, গ্রিন স্যালাড থাকছে, গোলাপ জামুন আছে, গুড়ের রসগোল্লা আর খেজুর আমসত্ত্বের চাটনি, আর এর সাথে আরও থাকছে আইসক্রিম।
একদম। আচ্ছা, আর রাইসদের দুটো দেখতে পাচ্ছি,
আর হ্যাঁ, এটা একটা প্লেন রাইস আছে, এটা বেঙ্গলি স্টাইল কাজু কিশমিশ পোলাও আছে, পাঁপড় আছে।
আর পাঁপড় রয়েছে, ঠিক আছে, পাঁপড় আর চাটনি এখানে কিন্তু রয়েছে। থালিটা কিন্তু শেয়ারেবল পাবে, কিন্তু যেটা স্ট্যান্ডার্ড থালি সেটা মানে একজনের জন্য মোটামুটি।
না, আমাদের স্ট্যান্ডার্ড থালিও শেয়ারেবল, যদি কেউ শেয়ার করতে চান শেয়ার করতে পারেন।
আচ্ছা দেখো বেশ মোটা মোটা বড় বড় সাইজের কিন্তু। চলো এবার রাধা পল্লবী দিয়ে খাওয়া যাক নাকি? একটু রাধা পল্লবী দিয়ে এখানে ফুলকপি আলুর তরকারি রয়েছে, ফুলকপি আলুর তরকারি দিয়ে স্টার্ট করি। রাধা পল্লবীর ভেতর দেখো অনেকটা স্টাফ রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। রাধা পল্লবীটা সফট হয়েছে খুব, গরম গরম, বেশ ভালো লাগছে। তার সাথে এখানে ফুলকপি আলুর তরকারি রয়েছে, রাধা পল্লবী দিয়ে ফুলকপি আলুর তরকারি দারুণ লাগছে, দারুণ। আমি ডাল দিয়ে খাই। দেখো এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দু রকম রাইস হয়েছে, তোমরা ভুলবেও না দু রকম রাইস নিয়েছি, একদমই না। এটা হচ্ছে প্লেন রাইস আর এটা হচ্ছে হোয়াইট পোলাও, ঠিক আছে। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু, এই যে মাছের মাথা রয়েছে দেখো। চলো একটু মাছের মাথা দিয়ে ডাল দিয়ে খাওয়া যাক। কিন্তু সব কিছুর থেকে সুন্দর গন্ধ পাচ্ছি।
মানে মাছের মাথা একটা ফ্লেভার তো রয়েছেই, ডালে সোনামুগ ডাল দারুণ লাগছে কিন্তু, ডালটাও খুব সুন্দর হয়েছে খেতে। ইলিশ ভাপা নিয়েছি, এই যে ইলিশ ভাপা, দেখো ইলিশ মাছটা কিন্তু বেশ বড় সাইজের গ্রেভি রয়েছে। চলো এই হচ্ছে ইলিশ ভাপার ইলিশ, আমি একটু খেয়ে দেখি, গন্ধ কিন্তু খুব সুন্দর পাচ্ছি। গ্রেভিটাও অসাধারণ লাগছে, মাছটা খুব ফ্রেশ, গন্ধটা খুব সুন্দর, বড় সাইজের একটা ইলিশ রয়েছে কিন্তু, দারুণ ইলিশ মাছটাও। তোমরা দুটো অপশান পেয়ে যাবে সবসময় সব জায়গায়। তোমরা যদি ইলিশ ভাপা কেউ না নাও, তোমরা ভেটকি পাতুরিও নিতে পারো। তো আমি ইলিশ ভাপা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দুটো অপশান থাকবে, যখন যেটা অ্যাভেলেবেল থাকবে। আমি নিয়েছি মালাই চিংড়ি, তোমরা ডাক চিংড়ি থাকলে অ্যাভেলেবেল তো সেটাও পেয়ে যাবে। চিংড়ি মাছটা এরকম সাইজের পেয়ে যাবে, এই যে এই সাইজের চিংড়ি মাছ, মাঝারি একটা চিংড়ি মাছ পেয়ে যাবে, যেটা কাঠি গুঁজে দেওয়া রয়েছে। আর চলো একটু রাইস নিয়ে এবার মালাইটা একটু নিয়ে নেবো, গ্রেভি। চলো গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক এবার। গ্রেভিটা একটু একটু মিষ্টি মিষ্টি, যেহেতু মালাই তো নারকেলের ফ্লেভার রয়েছে, আর মিষ্টি মিষ্টি ফ্লেভার তো রয়েছেই। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কাঠিটাকে সরিয়ে নিই। দেখো এত বড় সাইজের একটা কাঠি ছিল। চিংড়ি মাছের মাথাটা সরিয়ে নিয়ে, চিংড়ি মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। কার কার চিংড়ি মাছ ভালো লাগে অবশ্যই জানিও। ভালো, মাছটা ফ্রেশ আছে। হোয়াইট পোলাও দিয়ে এবার মাটন কষা খাওয়া যাক। এই দেখো কাঁসার বাটিতে মাটন কষা, এই দেখো দু পিস মাটন কষা পেয়ে যাবে। মাটনের পিসগুলো এরকম টাইপের রয়েছে, এই যে দু পিস থাকবে, এই এক পিস রয়েছে আর এই এক পিস রয়েছে, দেখো ঠিক আছে, দু পিস পেয়ে যাবে তোমরা মাটন কষা। চলো এবার একটু গ্রেভি দিয়ে নিই। এই যে গ্রেভি দিয়ে একটু এক পিস মাটন কষা দিয়ে পোলাও খাওয়া যাক। মাটনটা দেখাই তোমাদের কতটা সফট হয়েছে। আর একটু সফট হতো যেরকমটা মনে হলো, আরও বেটার লাগতো। চলো একটু গ্রেভিটা কিন্তু হালকা স্পাইসি রয়েছে, মাটনটাও খুব ভালো লাগলো একটু গ্রেভি দিয়ে পোলাও দিয়ে। এটা আমি অসাধারণ বলবো, অসাধারণ লাগছে। মানে মাটনের যেটা স্পাইসি ভাব আর পোলাও যেটা হালকা মিষ্টি মিষ্টি ভাব, কম্বিনেশনটা দুর্দান্ত লাগছে। চলছে যেহেতু, তাই জন্য ভাবলাম কড়মড়ে থাকবে, তার আগে পাঁপড় খেয়ে তাড়াতাড়ি তোমাদের বলিয়ে দেখো একটা পাঁপড় রয়েছে, পাঁপড়টা কিন্তু দেখো ভালো, বাহ শক্ত আছে, মানে এখনও নরম হয়ে যায়নি। তো চলো একটু পাঁপড় দিয়ে, চাটনি রয়েছে এখানে, যেটা চাটনি দেখতে পাচ্ছি খেজুর রয়েছে, কিশমিশ রয়েছে, পাঁপড় দিয়ে ডিপ করে নিয়ে চাটনি।
কড়মড়ে বেশ ভালো লাগছে চাটনি পাঁপড় একসাথে ভালো লাগছে। আর এখানে কিন্তু তোমরা দু রকম মিষ্টি পেয়ে যাবে, একটা হচ্ছে গুড়ের রসগোল্লা, আর একটা গোলাপ জামুন। চলো গোলাপ জামুন যেমন হয়, খাওয়ার পর মিষ্টি খেলে একটু ভালো লাগে বেশ। আর এখানে রয়েছে, শীত এখনো আস্তে আস্তে আসছে, শীতের আগে শীতের সময় মানে এরকম গুড়ের রসগোল্লা কার না ভালো লাগে, তাই তো? দারুণ। এতগুলো আইটেম শেয়ারেবল থালি, এসে ট্রাই করো এই দা রয়্যাল রিসেপশনে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর স্কিপ না করে ভিডিও দেখতে থাকো, প্রপারলি অ্যাড্রেস বলে দেবো, আর ডিসক্রিপশনে তো গুগল লোকেশন দিয়েই দেবো। থালির সাথে তোমরা কিন্তু আইসক্রিমও পেয়ে যাবে, দেখো ভ্যানিলা ফ্লেভার, আর যদি কেউ চকলেট ফ্লেভার নাও তাহলে 5 টাকা এক্সট্রা দিতে হবে, তাই তো? তো চকলেট ফ্লেভারও তোমরা পেয়ে যাবে, আর থালির সাথে কিন্তু ভ্যানিলাটাই পেয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে। খাবারটা কিন্তু খুব ভালো ছিল, সব কিছু আমার খুব ভালো লেগেছিলো। আর দেখো ওনাদের একটা এক্সপিরিয়েন্স আছে, কারণ কি ওনারা হচ্ছে ক্যাটারিং সার্ভিস অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে অনেক দীর্ঘ বছর ধরে জড়িত, তো তাই জন্য ওনাদের একটা এক্সপিরিয়েন্স আছে বলে নতুন একটা রেস্টুরেন্ট দিয়েছে। তোমরা এসে ট্রাই করো, বেশি দিন না, 3 মাস হয়নি এখনও রেস্টুরেন্ট, এসে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, যাতে এরকমই ভালো ভালো ভিডিও দেখতে পারো। আমি এখন এসেছি একটু ঘুরতে, তো চলো ভালো লাগলে লাইক করো, বাই বাই, দেখা হবে নতুন নতুন ভালো ভালো ভিডিওতে। ততক্ষণ টাটা।